বিজেপি কর্মী দাদাকে রাস্তায় ফেলে তৃণমূলের বিরুদ্ধে পিটিয়ে খুনের অভিযোগ ঘিরে উত্তেজনা ছড়িয়েছে বাঁকুড়ার ইন্দাসে। শুক্রবার ঘটনার প্রতিবাদে এসপি অফিসের সামনে ধর্নায় বসে আটক হয়েছেন বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। ঘটনার পরে মৃতের পরিবারকে নিয়ে থানায় যান বিজেপি বিধায়ক নির্মল কুমার ধারা। পরিবারের তরফে দুই তৃণমূল কর্মীর বিরুদ্ধে অভিযোগ করা হলেও একজনকে গ্রেফতার করেছে পুলিশ। জানা গিয়েছে, নিহত সুজয় রং খটনগর গ্রামের বাসিন্দা বিজেপি কর্মী প্রসাদ রঙের দাদা। পরিবারের দাবি, বৃহস্পতিবার দোকানে গিয়েছিলেন সুজয়। অভিযোগ, সেই সময় স্থানীয় দুই তৃণমূল কর্মী নয়ন এবং পিন্টু রায় সুজয়ের ওপর হামলা চালায়। রাস্তায় ফেলে বেধড়ক মারধর করা হয়। চিৎকার চেঁচামেচিতে স্থানীয়রা চলে এলে পালিয়ে যায় পিন্টু নয়ন। গুরুতর জখম অবস্থায় সুজয়কে ইন্দাস ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। পরিবারের অভিযোগের ভিত্তিতে পিন্টুকে গ্রেফতার করা হলেও এখনো পলাতক নয়ন। এদিকে এই হত্যাকাণ্ডের প্রতিবাদে বাঁকুড়া এসপি অফিসের সামনে ধর্নায় বসেন বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। দোষীদের শাস্তির দাবিতে এবং গ্রেফতারের দাবিতে বিক্ষোভ দেখাতে থাকেন তিনি। অভিযোগের পরই পুলিশ বিজেপি সাংসদ সৌমিত্র খাঁকে আটক করে।
লজ্জার বিষয়, আমাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, আমাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, যারা অপরাধী তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে না।